অরিজিনাল চাইনিজ জুতা দেখাবো কোনটার কত টাকা প্রাইস, তারপরে এই জুতাগুলো অরিজিনাল চাইনিজ জুতা দেখাবো কত টাকা প্রাইস। তারপর এই জুতাগুলো একেবারে ধামাকা পানির মতো দাম থাকবো, এটাও দেখাবো, একদম ধামাকা থাকবো, এটাও নিতে আপনার সবচেয়ে কম দামে। তারপরে এই একটা মডেল আছে, এই জুতাটাও একদম কম দামে পানির মতো দাম দিব, এটাও আপনারা দেখবেন। একটু স্যাম্পল গুলো দেখাই, ছেলেদের কালেকশন আছে, বাচ্চাদের এই জুতাগুলো নিতে পারবেন একেবারে অরিজিনাল চাইনিজ জুতা, বাচ্চাদের অরিজিনাল চাইনিজ জুতা আপনারা সবচেয়ে কম দামে নিতে পারবেন। আপনাদের একটু দেখার মডেলের ছেলেদের জুতো আছে, এই জুতাগুলো একেবারে ধামাকা, একেবারে ধামাকা দিব, একেবারে ধামাকা পানির মতো দাম দিব। স্যাম্পল গুলো দেখাই, তারপর অবশ্যই আপনাদের যদি পছন্দ হয় আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, তারপর অবশ্যই বুঝতে পারবেন যে আসলে ভাইয়ার এই দোকানে কি কালেকশন আছে এবং কোনটার কত টাকা। কেউ অভাব নাই, ডিজাইনের অভাব নাই, মডেলের অভাব নাই, ডিজাইনের অভাব নেই। তারপর দেখেন হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন একটু আপনাদেরকে দেখাই। দেখছেন কালার, দেখছেন মডেল, দেখছেন, অভাব নাই, সরাসরি ইম্পোর্ট করে ওনারা এই চাইনিজ জুতাগুলো সরাসরি ওনারা ইম্পোর্ট করে। আমি মনে করি ওনাদের কাছ থেকে আপনারা এই জুতাগুলো নিলে অনেক অনেক কমে পাবেন। তো আপনারা ভিডিওটি না টেনে দেখবেন, তারপরে বুঝতে পারবেন কোনটার কত টাকা প্রাইস। কয়টা কালার ভাইয়া?
এটা দুইটা কালার হবে।
দুইটা কালার হবে না?
জি জি, অরিজিনাল চাইনিজ, দুইটা কালার।
অরিজিনাল চাইনিজ জুতা কয়টা কালার? দুইটা কালার, দুইটা কালার হবে। আমরা পাইকারি দাম কত দিচ্ছি বলেন তো দেখি?
এটা পাইকারি আপনার 265 টাকা দিচ্ছি।
265 টাকা।
জি, বড় সাইজটা
ভাই 265 টাকা যদি আমার ইউটিউব বা ফেসবুকের পরিচয় দেয় 5 টাকা ডিসকাউন্ট দিবেন, তাহলে কত হবে?
অবশ্যই ডিসকাউন্ট করা হবে, 260 টাকা পড়বে।
260। তার মানে কি পরিচয় দিতে হবে যে মিজান ভাই ইউটিউব এবং ফেসবুক থেকে আসছি, একটু কমিয়ে রাখেন, তখন অবশ্যই আপনারা কমিয়ে রাখবেন।
জি, পৌঁছে দিতে হবে। জি অবশ্যই।
আচ্ছা যাক, এটা হলো অরিজিনাল চাইনিজ 260 টাকা। ওকে, এটা মধ্যে কালার হয় কয়টা?
এটার মধ্যে কালো আরেকটা কালার আছে,
কালার একটা কালার আছে না? দেখেন এই কোনটা এটা?
এটা কালোটা, এটা
আচ্ছা দুইটা একসাথে রাখেন তাহলে, এই দুইটাই তো না? এই দুইটা পেয়ে যাবেন 260 টাকা। আচ্ছা এই একটা মডেল আছে দেখা যাচ্ছে, এটা বাজে কয়টা কালার হয়?
এটার মধ্যে দুইটা কালার হবে।
এটা বাজে দুইটা কালার না?
জি, এটা পাইকারি 290 টাকা।
আচ্ছা আচ্ছা, পাইকারি দাম 290 টাকা। এটা আরো মডেল দেখা যাচ্ছে, এই একটা মডেল আছে না,
এটার ভিতরে ভাই ওই মালটার সাথে এটা কালোটা।
কালোটা না? আচ্ছা আচ্ছা, এই একটা কালো আছে, এটা বলতেছেন, এই একটা কালো আছে, ওকে।
জি জি,
আচ্ছা এইটা বাজে কয়টা কালার হয়?
এটার মধ্যে দুইটা কালার হবে, কালো এবং সাদা।
এটা হয় যে দুইটা কালার হবে।
জি জি জি, অনেক হার্ড।
আচ্ছা, খুবই উঁচা জুতা না? কত করে দিচ্ছি আমরা এগুলো?
এটা 270 টাকা দিচ্ছে ভাই।
270 টাকা। এটা কি পাইকারি দাম?
জি, এটা পাইকারি দাম
500 টাকা বিক্রি করা যায় বাইরে?
450-400 টাকা তো অ্যাভেলেবেল বিক্রি করে, অ্যাভেলেবেল অবশ্যই থাকে।
বিক্রি করে না, মানে প্রতি জোড়াতে 100-150 টাকা থাকে, থাকে না? আচ্ছা কত করে দিচ্ছি আমরা পাইকারি?
এটা হবে 200, আর আপনার পরিচিত দিলে 275 টাকা দেবো।
275। আচ্ছা এটা দুইটা কালার পেয়ে যাবেন 275 টাকা।
জি
ওকে, এখানে অসংখ্য কালার আছে না? এই একটা মডেল আছে দেখা যাচ্ছে।
জি, এটাও সাদা এবং কালো তিনটা কালার হয় মালটা।
আচ্ছা এই একটা মডেল আছে, একদম অরিজিনাল চাইনিজ জুতা, অরিজিনাল চাইনিজ জুতা।
এগুলো আপনি সরাসরি ওনারা ইম্পোর্ট করে। কালার হয় কয়টা এটা মাঝে ভাইয়া?
এটার মধ্যে কালার তিনটে হয় ভাইয়া।
তিনটা করে কালার না? আচ্ছা আচ্ছা, কিরকম রেট দিচ্ছি আমরা এটা?
জি, এটা 260 টাকা দিচ্ছি।
260 টাকা পাইকারি দাম।
জি, পাইকারি দাম।
আচ্ছা, আপনার এখানে তো মানে বাংলা কোনো জুতা নাই।
বাংলা কোনো দোকান এখানে সব
আচ্ছা, এটা এই যে আমি একটু দেখাই, দেখেন ভাইয়ার এখানে বাংলা কোনো জুতা নাই। দেখেন এই কালেকশন গুলো আপনারা নিতে পারবেন। একটা একটা করে আপনাদেরকে দেখাবো বাচ্চা কালেকশন গুলা, ছেলেদের কালেকশন না?
স্লাইস আছে এখানে। জি জি ভাই, এটা চায়না নতুন ইম্পোর্ট হয়েছে।
আচ্ছা, কয়টা কালার এর মাঝে?
এটার মধ্যে আপনার একটা কালারই হয়, এই মালটা এক কালারই হবে।
একটা কালার হয় না?
জি, এটা হচ্ছে আপনার 420 টাকা ধরা যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? 420 টাকা পাইকারি দাম।
জি, পাইকারি দেন 420 টাকা।
420 টাকা পাইকারি দাম।
জি
ওকে, তারপর এই একটা মডেল দেখা যায় মেয়েদের।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছি আমরা?
এটা 220 টাকা ধরা যাবে।
এটা 220 টাকা।
জি, এটার মধ্যে দুটা কালার।
কয়টা কালার?